ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডের একজন নীরব প্রহরী আছেন, যাকে বলা হয় গার্ডিয়ান অফ ট্রাস্ট। ইনি হচ্ছেন একজন প্রফেশনাল অডিটর। আজকের এই আলোচনায় আমরা দেখব এই ভূমিকাটা ঠিক কেন এতটা গুরুত্বপূর্ণ আর একজন সফল অডিটর হতে ঠিক কি কি গুণ থাকা প্রয়োজন। চলুন একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করা যাক। ধরুন কেউ একটা কোম্পানিতে ইনভেস্ট করতে চায়, তো সেই কোম্পানির আর্থিক তথ্যের ওপর কিভাবে ভরসা রাখা যায়? কোম্পানিটা তো আর নিজে চালানো হচ্ছে না। এখানেই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ তৈরি হয়। এই স্লাইডটা দেখুন, সমস্যাটা একদম পরিষ্কার। একদিকে আছেন কোম্পানির মালিক, মানে শেয়ার হোল্ডার্স, আর অন্যদিকে ম্যানেজমেন্ট, যারা কোম্পানিটা চালায়। এদের দুজনের মধ্যে তথ্যের একটা ফারাক বা গ্যাপ কিন্তু থাকতেই পারে, আর এই রিস্কটাকেই বলা হয় ইনফরমেশন রিস্ক। আর এখান থেকেই জন্মায় আস্থার সংকট, মানে ট্রাস্ট গ্যাপ। তো এই যে একটা ট্রাস্ট গ্যাপ তৈরি হলো, এটা পূরণ করবে কে? এখানেই আসেন একজন ইন্ডিপেন্ডেন্ট গার্ডিয়ান, মানে একজন অডিটর, যিনি তার সিস্টেম্যাটিক আর অবজেক্টিভ প্রসেস দিয়ে এই বিশ্বাসের সেতুটা তৈরি করেন। তাহলে অডিটিং জিনিসটা আসলে কি? খুব সহজ কথায়, এটা হলো একটা সিস্টেম্যাটিক প্রসেস, মানে একটা গোছানো প্রক্রিয়া। এখানে অডিটার্সরা কি করেন? তারা কোম্পানির ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিস নিয়ে এভিডেন্স, মানে প্রমাণ জোগাড় করেন। তারপর সেই প্রমাণগুলোকে এস্টাবলিশড স্ট্যান্ডার্ডসের সাথে মিলিয়ে দেখেন, আর সবশেষে ইউজারদের কাছে তাদের যা যা পর্যবেক্ষণ তার রিপোর্ট করেন। কাজটা কিন্তু অনেকটা একজন ডিটেকটিভের মতো, তাই না? আচ্ছা, একটা খুব কমন কনফিউশন দূর করা যাক। এই স্লাইডটা দেখুন। অনেকেই অ্যাকাউন্টিং আর অডিটিংকে এক করে ফেলেন, কিন্তু দুটো একদমই আলাদা। অ্যাকাউন্টিং হলো ডেটা তৈরি করার কাজ, এটা একটা কনস্ট্রাকটিভ কাজ। আর অডিটিং হলো সেই তৈরি করা ডেটাকে বিশ্লেষণ বা পরীক্ষা করা, এটা অ্যানালিটিক্যাল। অ্যাকাউন্টিংয়ের শেষে আমরা কি পাই? ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস। আর অডিটিং শেষে আসে অডিট রিপোর্ট। সোজা কথায়, একজন তৈরি করে, আরেকজন সেটা যাচাই করে দেখে। আচ্ছা, এই যে আমরা গার্ডিয়ান অফ ট্রাস্টের কথা বলছি, এই ভূমিকাটা পালন করার জন্য একজন অডিটরের কি কি গুণ থাকা দরকার? চলুন এবার তাদের পার্সোনাল আর প্রফেশনাল টুলকিটটা একটু ঘেটে দেখা যাক। সবার আগে যেটা লাগবে সেটা হলো টেকনিক্যাল কম্পিটেন্স। একজন অডিটরকে অ্যাকাউন্টিং এবং অডিটিং স্ট্যান্ডার্ডস সম্পর্কে খুবই স্বচ্ছ ধারণা রাখতে হবে। যেমন ধরুন, Bangladesh এর প্রেক্ষাপটে বিএএস অর্থাৎ Bangladesh অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস এবং বিএফআরএস মানে Bangladesh ফাইন্যান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ডস, এই বিষয়গুলো তার একেবারে নখদর্পণে থাকতে হবে। শুধু টেকনিক্যাল জ্ঞান থাকলেই কিন্তু হবে না, কিছু পার্সোনাল কোয়ালিটিও থাকা চাই। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইন্টেগ্রিটি এবং অবজেক্টিভিটি। মানে কি? মানে হল একজন অডিটরকে হতে হবে সৎ, সত্যবাদী এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কমপ্লিটলি ফ্রি ফ্রম বায়াস। এটাই কিন্তু তার কাজের মূল ভিত্তি।
এরপরেই আসে একজন অডিটরের সবচেয়ে শক্তিশালী একটা টুল বা অস্ত্র, প্রফেশনাল স্কেপটিসিজম। এর মানে হল সবসময় একটা অনুসন্ধানী বা কোয়েশ্চেনিং মাইন্ড নিয়ে কাজ করা। ম্যানেজমেন্ট কিছু একটা বলল আর অমনি সেটা বিশ্বাস করে নিলাম, এমনটা হলে চলবে না। বরং প্রশ্ন করতে হবে, কেন, কিভাবে। এই মনোভাবটাই হল প্রফেশনাল স্কেপটিসিজম। এই স্লাইডের কথাটা খুব গুরুত্বপূর্ণ, "Critically review and verify evidence instead of blindly trusting information." মানে হল, কোনো তথ্যকে অন্ধের মতো বিশ্বাস না করে সেটার প্রমাণকে ক্রিটিক্যালি যাচাই বাছাই করে দেখতে হবে। এটাই প্রফেশনাল স্কেপটিসিজমের মূল কথা। এর সাথে আরও দুটো কি কোয়ালিটি যোগ করতে হবে। এক নম্বর, কনফিডেন্সিয়ালিটি। ক্লায়েন্টের কোনো গোপন তথ্য কোনো অবস্থাতেই বাইরে প্রকাশ করা যাবে না, যদি না আইনগত কোনো বাধ্যবাধকতা থাকে। আর দুই নম্বর হল ডিউ কেয়ার, মানে নিজের কাজটা সর্বোচ্চ যত্ন আর দায়িত্বের সাথে করা, প্রফেশনাল স্ট্যান্ডার্ডস মেনে চলা। কোনো কিছুকেই হালকাভাবে নেওয়া যাবে না। এতক্ষণ তো আমরা কোয়ালিটির কথা বললাম, এবার আসা যাক সেই সব এথিক্যাল রুলসের কথায় যেগুলো ভাঙা চলবে না। এগুলোই কিন্তু পুরো অডিট প্রফেশনের উপর মানুষের আস্থার ভিত্তি। আর এই এথিক্যাল রুলসের মধ্যে সবচেয়ে বড় আর যেটা নিয়ে কোনো আপোষ চলে না, সেটা হলো ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা। এটার কিন্তু দুটো দিক আছে। এক, ইন্ডিপেন্ডেন্স ইন মাইন্ড, মানে অডিটর নিজে মানসিকভাবে স্বাধীন থাকবেন, তার সিদ্ধান্তে কেউ প্রভাব ফেলবে না। আর দুই, ইন্ডিপেন্ডেন্স ইন অ্যাপিয়ারেন্স, অর্থাৎ শুধু নিজে স্বাধীন হলেই হবে না, বাইরের মানুষের চোখেও তাকে স্বাধীন এবং নিরপেক্ষ মনে হতে হবে। দুটোই কিন্তু সমানভাবে জরুরি। ব্যাপারটা আরও পরিষ্কার হবে এই উদাহরণটা দেখলে। ধরুন, ঢাকার একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে একটা কোম্পানির অডিট করার জন্য বলা হলো। এখন দেখা গেল যে ওই কোম্পানির চিফ ফিনান্সিয়াল অফিসার বা সিএফও হলেন সেই অডিটরের আপন ভাই। এখানে কি হলো? একটা পরিষ্কার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হলো, তাই না? হতে পারে সেই অডিটর মনে মনে একদম সৎ এবং আনবায়াস থাকবেন, কিন্তু বাইরের লোক যখন এটা জানবে, তাদের চোখে কি তাকে স্বাধীন মনে হবে? হবে না। এটাই ইন্ডিপেন্ডেন্স ইন অ্যাপিয়ারেন্সকে নষ্ট করে দেয়, আর এটা একটা মারাত্মক ভায়োলেশন। তো এতক্ষণ ধরে আমরা যে কোয়ালিটি আর এথিক্যাল কোডের কথা বললাম, এখন প্রশ্ন আসতেই পারে যে এগুলো এত কেন জরুরি? What's the big deal, তাই না? এর আসল প্রভাবটা আমাদের মার্কেট, ইনভেস্টর আর পুরো ইকোনমিতে ঠিক কিভাবে পড়ে? এর উত্তরটা আসলে এক কথায় দেয়া যায়, ক্রেডিবিলিটি বা বিশ্বাসযোগ্যতা। অডিটিং একটা কোম্পানির ফাইন্যান্সিয়াল ইনফরমেশনকে বিশ্বাসযোগ্য করে তোলে, আর এই অডিটেড রিপোর্টের উপর ভরসা করেই কিন্তু ইনভেস্টর, ব্যাংক, এমনকি রেগুলেটররাও তাদের সিদ্ধান্ত নেয়। এই বিশ্বাসটা না থাকলে পুরো ফাইন্যান্সিয়াল সিস্টেমটাই কিন্তু ভেঙে পড়তে পারে। এই স্লাইডের উদাহরণটা দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরুন, একজন ছোট ইনভেস্টর ঢাকা স্টক এক্সচেঞ্জ বা ডিএসইতে কিছু শেয়ার কিনতে চান। তিনি যখন দেখলেন যে লাফার্জ হোলসিম Bangladesh এর মতো একটা বড় কোম্পানির ফাইন্যান্সিয়ালস একটা নামকরা সিএ ফার্ম দিয়ে অডিট করানো হয়েছে, তখন কিন্তু তার মনে একটা ভরসা জন্মায়। এই অডিট রিপোর্টটাই তার নিজের কষ্টার্জিত টাকা ইনভেস্ট করার জন্য একটা বড় গ্রিন সিগন্যাল হিসেবে কাজ করে।
তাহলে একবার চিন্তা করে দেখুন তো, যদি ইনভেস্টররা এই অডিট ফাংশনের উপর থেকেই তাদের আস্থাটা হারিয়ে ফেলে, কি হতে পারে তখন? এর ফলাফল কিন্তু আমাদের অর্থনীতির জন্য বেশ ভয়াবহ হতে পারে। সুতরাং আলোচনার শেষে আমরা এটাই বলতে পারি যে একজন অডিটরের সই কিন্তু নিছক একটা ফর্ম্যালিটি নয়। এটা আমাদের ফাইন্যান্সিয়াল মার্কেটের বিশ্বাসের মূল ভিত্তি, আ বেডরক অফ ট্রাস্ট। আর এই বিশ্বাস ছাড়া একটা সুস্থ এবং শক্তিশালী অর্থনীতির কথা ভাবাই যায় না।